আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, HSC 24 Batch. আজকে তোমাদেরকে আরেকটি বিষয়ের উপর সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে সংলাপ রচনা। এগুলো অনেক আগেই দিয়েছি, তোমরা যারা এখনই এই সাজেশনগুলো পাওনি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। শুধু একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডের জন্য। শেষ মুহূর্তে ভাইয়ার এই সাজেশনগুলো একটু দেখে যাবা, ইনশাল্লাহ তুমি কমন পাবে, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোই কিন্তু তুলে ধরি তোমাদের সামনে, যেন তোমরা কমন পেয়ে যাও। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ দ্বিতীয় পত্রের সংলাপ রচনা। সো আমরা নাম্বার 1 দেখতে পাচ্ছি, একটু খেয়াল করি প্রত্যেকে একটু খেয়াল করি যে 1 নম্বরে রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের সম্প্রতি অর্জিত কোনো সাফল্য সম্পর্কে দুই বন্ধুর সংলাপ রচনা করো। সো সেইটার উপর তোমাকে সংলাপ লিখতে হবে। 2 নম্বরটা খেয়াল করো, বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। মানে প্রত্যেকটাই বুঝতে পারছো, মানে একদম খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডের জন্য। নেক্সট 2 নম্বরটা খেয়াল করো, শিশু ও নারীর প্রতি সহিংসা বিষয়ে শিক্ষক শিক্ষার্থীর সংলাপ রচনা করো। তারপর হচ্ছে দেখো 4 নম্বরটা, সড়ক দুর্ঘটনা বিষয়ে সচেতনতা এই শিরোনামে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। একটু নোট করে রাখো, যারা যারা দেখছো 24 ব্যাচের শিক্ষার্থীরা প্রত্যেকেই একটু নোট করে রাখো, ভাইয়ার এই সাজেশনগুলো কাজে লাগবে বোর্ড পরীক্ষায়। একটু খেয়াল করি আমরা 5 নাম্বারটা একটু খেয়াল করো, একটি পূর্ণিমা রাতের সৌন্দর্য প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। সো এখানে আমি 5টা তুলে ধরেছি, আরও কিছু আছে একটু দেখানোর চেষ্টা করছি। যারা 24 ব্যাচ আছো তোমরা, যারা 24 ব্যাচের শিক্ষার্থী আছো, একটু রাইট ডাউন করে রাখো, নোট ডাউন করে রাখো, কাজে লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কাজে লাগবে। তাহলে চলো পরবর্তী স্টেপে চলে যাই আমরা। দেখতেই পাচ্ছ 6 নম্বর কোয়েশনটা, প্রত্যেকে একটু খেয়াল করি আমরা। 6 নম্বর কোয়েশনটা, বাল্য বিবাহ নিরোধে গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ রচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে 7 নাম্বারটা দেখো, ফেসবুকে সুফল ও কুফল সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, এটাও তোমাদেরকে লিখতে হবে, গুরুত্বপূর্ণ। 8 নম্বরটা খেয়াল করো, নিরাপদ সড়ক চাই বিষয়ের দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ, একটু নোট করে রাখার চেষ্টা করো। 9 নম্বরটা দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তারপরে দেখো 10 নাম্বারটা, করোনা ভাইরাসের বিস্তার রোধে সতর্কতা নিয়ে সংলাপ রচনা করো। সো এখানে আমি করোনা ভাইরাস তুলে ধরেছি, যে কোনো মহামারী সম্পর্কে দিতে পারে, যে কোনো প্রবলেমেটিক বিষয় নিয়ে দিতে পারে, ঠিক আছে। সো আমি এখানে একটা প্রবলেম দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এখানে যে কোনো একটা প্রবলেমেটিক বিষয় দিয়ে তুলে ধরতে পারে। সো I think clear, সবাই একটু ভালো করে ভাইয়ার সাজেশনটা ফলো করবে, ইনশাল্লাহ তুমি বোর্ড পরীক্ষায় পেয়ে যাবা। সো এখন কত হচ্ছে ভাইয়া, অ্যাডমিশনের জন্য কোনো কোর্স আছে কি না? আমাদের এক্স্যাক্টলি আছে। তোমরা জানো অনেকে যে আমাদের ডিউ অ্যাডমিশন ব্যাচে ভর্তি চলছে। সো ভর্তির জন্য কি করতে হবে একটু দেখাচ্ছি ডিটেলসটা। ডিউ স্বপ্নবাজ অ্যাডমিশন স্পেশাল ব্যাচ, এই ব্যাচে যারা বি ইউনিটের আছো তিনটা বিষয়ের উপর 150টি ক্লাস পাবে, 11টি সলভ ক্লাস পাবে, 25টি মডেল টেস্ট পাবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের PDF file, practice sheet, memorizing PDF sheet. Course fee কত টাকা ভাইয়া? মাত্র 2900 টাকা কোর্স ফি। ভর্তির জন্য এই দুইটা নাম্বারে ফোন দিতে হবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিতে হবে। I think clear. এটা হচ্ছে আমাদের বি ইউনিটে। এখন কথা হচ্ছে ভাইয়া সি ইউনিটের আছে কিনা? এক্স্যাক্টলি সি ইউনিটের আছে। 6টা বিষয়ের উপরে, একটু খেয়াল করো, 6টা বিষয়ের উপরে তুমি পাচ্ছ 205টি ক্লাস, 11টি সলভ ক্লাস, 25টি মডেল টেস্ট, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের PDF file, practice sheet, memorizing PDF sheet. Course fee কত টাকা? 2900 টাকা। এই দুইটা নাম্বার যে কোনো একটাতে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। এ হচ্ছে আমাদের admission course, right? So DU admission course. এখন ভাইয়া যেটা বলতে চাই তোমাকে সেটা হচ্ছে এই কয়েকটা দিন একটু মন দিয়ে পড়াশোনা করো, সাজেশন বেসড পড়াশোনা করো, কোন বিষয়গুলো বাকি আছে, কোনগুলো এখনও তুমি উইক আছো, শেখা হয়নি গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেইগুলোকে একটু ভালো করে রিভাইজ দাও, ভালো করে দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি সবচাইতে ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? সো মন দিয়ে পড়াশোনার কোনো বিকল্প নেই। এ কয়েকটা দিন যে যত বেশি সময় দিবে পড়াশোনায়, যে যত বেশি স্টাডি করবে কয়েকটা দিন, ইনশাল্লাহ শেষ সময়ে একটা ভালো প্রস্তুতি হবে তোমার। সো এই ছিল আমার আজকের সংলাপ রচনা সাজেশন। সো দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি টপিক নিয়ে, অন্য আরেকটি বিষয় নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।